Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। তো অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছিল না, তো এমনি জাস্ট দেওয়া হয়নি, অন্য কোনো কারণ নেই তো তার জন্য। তো যাই হোক, আজকে আমার দাদার বিয়ে, দাদা বলতে আমার জেঠুর ছেলে, তো তার বিয়ে। তো তার জন্য আমাদের এখন শাড়ি আমরা পরছি। তো যেহেতু এখন আশীর্বাদ করতে আসবে, তো সেই জন্য আমরা একবারে গায়ে হলুদের যে ড্রেস সেটা পরেই একবারে রেডি হয়ে যাচ্ছি, কেননা আমরা সবাই মিলে একটু ভিডিও করব। তো তার জন্য আমরা একবারে গায়ে হলুদের ড্রেস পরে রেডি হয়ে যাচ্ছি। আর এই যে আমার বৌদি, তো আমার বৌদিকে সবাই অনেকেই দেখেছো। তো আমার মিষ্টি সোনা বৌদি, মানে আমার জীবনের সবথেকে দামি উপহার আমার বৌদি। মানে বৌদি যদিও আমার নিজের বৌদি না, কিন্তু নিজের থেকেও অনেক বেশি, ঠিক আছে। মানে আমার নিজের বৌদি হলেও হয়তো আমাকে এতটা কেয়ার করবে না। তো যাই হোক, আমার বৌদি এখন আমার চুলটাকে ঠিক করে আঁচড়ে দিচ্ছে। তো এখন ভালো করে চুলটাকে ঠিক করে নিচ্ছে ফুল টুল দিয়ে। তো এখন আমরা একটু ভিডিও করব, তো তারপরে আশীর্বাদ করতে চলে আসবে। তো চলো সবটুকু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা খুলে দিচ্ছি।
হ্যাঁ, একটা ফোন কর।
হ্যাঁ,
অন্য একটা ফোন।
আমার এরকম আছে না না তোমারই বলবো না। আর টাইট করতে হবে এটা
কোনটা? না।
আরে তোরা বাইরে যা না রে, এটা এরকম করলে কেমন লাগবে?
রে, না পড়ো না, পড়ো দেখি।
আর আমিও তো পড়ে আছি। কি হবে? আর কি করতে হবে? তোমাদের আয়না নেই?
সাইড ক্লিপ এনেছিস?
আমি এইটাই সাইড ক্লিপ লাগবে বলে কি করে জানবো? হায় হায়, ঝগড়া ঝাঁটি লেগে গেছে নাকি? ওই তোমাদের আয়না নেই?
এই তো হয় না,
দাও তো, আয়না দিয়ে দাও, খুলে দিয়ে দাও।
এই তো হয় না।
রে বাবা রে বাবা, এই বাবু
এই এই
আমাকে এক পিন চুল করলে বৌদি কেমন লাগবে? ওই আমাকে একটু সিঁদুর পরিয়ে মারো। দাও
ওই মানা
ছড়া দেখি।
এই বাবা,
সবাই আজকে হলে সব মৌমিতার কাছে সেজেছে। মৌমিতা পারলে মৌমিতার কাছে লিপস্টিক লিপস্টিক ও দিদি, তুমি এখনো শাড়ি পরোনি?
আমি স্নান না করে তোমরা সব স্নান করে নিচ্ছ?
এই হ্যাঁ।
ভালো লাগেনি। না না, ওই তো নিয়ে এসেছে লিকুইড। আমি আর সিঁদুর সিঁদুর আনি, আর কাজল কাজল আনি। আমি বলতে নিয়ে চলে এসেছে। বা ছজন আর হবে মনে হয়।
কালো লাগতেছে, দেখ দেখছিস?
ভিডিও করো, ভিডিও করো,
তোর থেকে দাম কম।
দাঁড়াও,
আমার ভাইকে নিয়ে তুলতে পারবে।
আরে বন্ধ কর দি।
না, আমি তোমাদের সঙ্গেই আসতাম।
আরে বন্ধ কর দিচ্ছি।
লম্বা আমার একটা দাদা ছিল, জয়পাইগুড়ির ছেলে, এই জন্যই তো।
করবি না, আরেই আমার ব্লগ হবে। এবার বন্ধ কর।
সব কি কি লাগবে? চন্দন, ধূপ, এইসবগুলো করবি।
আর শাঁখ বাজাও না গো, বড় বৌদি আশীর্বাদ করতেছে।
হ্যাঁ, দিয়ে আশীর্বাদটা করে আমরাও চলে যাচ্ছি তখন। আচ্ছা, ওই ব্রাহ্মণের যা যা লাগবে ধূপ, ধান সবগুলো জোগাড় করে রেডি কর, খালি শরবতটা দিয়েই উনি।
ও দিদি বসো না,
বসতে পারে
কি দিচ্ছে সেইটা আগে চেকে দিবে বলছে, চেক চেক দিবে বলছে।
দাদা ভাই দেখে দাদা ভাই বলে কোথা, এইটা ভালো করে।
ওই তো হাতে সোনার ব্রেসলেটটা যে খুলে দিবে।
কোন আঙুলে দেখ, কোন আঙুলে?
এই
এই আঙুলটা, এই
মধ্যে আঙুলটা, মধ্য আঙুল, আঙুলের পর,
যেটা আংটি পরে ওইটা,
হ্যাঁ, আঙুলের পর। আগে ঘটে দেন, আগে ঘটে দেন।
ওইটা মনে হয় না।
আচ্ছা, দধি ঘটে দেন। ওটা দধি আছে, ওটা ঘটে দেন। চন্দন দিয়েছেন?
একটু ভিজে জল খেতে হবে। এই এই দিক দিয়ে
ঝামেলা মিটে যাবে, চেয়ার ফেয়ার লাগাতে হবে না, পাখায় খেয়ে নিবে আরামসে, তাই না? খুলে যাবে দেখো। হ্যাঁ
ম্যাডাম একবার আরেকবার, ইয়েস। এই যে আমাদের টুকাবতী সেজে গুজে এখন কি দিচ্ছে? ঘুগনি।
আমার জল ঘাটতেছে।
আজকে এত তাড়াতাড়ি জল দিয়েছে কেন? এই যে লুকি লুকি মনে হয় খাবে, সেজে গুজে খিদে পেয়ে গেছে।
টোকা এদিকে তাকাও, এদিকে তাকাও একবার, এদিকে তাকাও।
টুক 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 টুকা।
বিরাট বিরাট পপুলারিটি হয়ে যাবে কালীঘাট দিয়ে।
আরে ওই সেই বাটিটাই একটু দাও। হ্যাঁ, বাটিগুলো একটু ছোট ছোট গুলো সাইজ ঠিক ঠিক।
আমাদের আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এখন চলে এসেছি আমি আর বৌদি মিলে রিলস বানাবো। তো এখানে টুকা বৌদি আমাদের ফোন ধরে আছে, আমি আর আমার বৌদি এখন রিলস বানাচ্ছি।
আইফোন করে দিচ্ছে।
ও এই তো
ঘুরে পড়ে পেছন দিকে চুলটা দেখো।
হেভি হয়েছে দেখ। কাকিমা বাসন ধুতে এসছো, কালকে ঘর যাবে বাসন দিয়ে। বলি বিকেল বেলা যাবে বাসন দিয়ে ঘর।
তো তারপরে দেখো এখানে আমাদের একটা মন্দির, এই যে এই মন্দিরটা তোমরা অনেকেই দেখেছো, আমাদের জন্মাষ্টমীর পুজো হয় এখানে। তো আমি আর বৌদি মিলে এখানে চলে এসেছি একটু রিলস ভিডিও বানাবো বলে। তো একটা দাদাকে অনেক কষ্টে ধরে এনেছি বলে বলে কিছুতেই আসবে না যে আমাদের একটু রিলস ভিডিও বানিয়ে দাও। এখানে গানটা চলছিল যে কৃষ্ণ কৃষ্ণ বল যে গানটা আছে সেই গানটা এখানে চলছিল। দুজনে নাচবো বলে এখন দাঁড়িয়ে পড়েছি। তো রিলস বানাতেও আরম্ভ করিয়ে দিয়েছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই রিলস ভিডিওটা তোমরা অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, তোমরা অলরেডি অনেকেই দেখে নিয়েছো। তো ভিডিওটা কেমন হয়েছে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। তারপরে খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো এখন চলে এসেছি লুচি খেতে। যেহেতু লিপস্টিক পরে আছে তো তার জন্য লিপস্টিকটা উঠে যাবে বলে তার জন্য লুচিটাকে এইভাবে খাচ্ছি।
দিয়ে দাও, দিলে একটু সময় তো সেই হলুদটা তাইটা তুলে এবার বাটিটা একটু তেল টেল দিয়ে একটা চিটে করে পান সুপারি মিষ্টির প্যাকেট আলাদা এনেছে দিয়ে।
মিষ্টি খাবে না।
বাবু এনে মিষ্টি বাবু, এই কম না
কি হলো কি হলো?
তোমাকে তো লুচি খেতে আছে।
হ্যাঁ লুচি খেতে, কিন্তু আমার এখন খাওয়ার ইন্টারেস্টটা নেই।
এখন খালি রিলস বানানোর ইন্টারেস্ট।
না রিলস বানানো।
মাংস এখন খেতে আছে, তুমি পাগলাই না, আমি রেখে দিচ্ছি।
না, লুচি খেতে আছে, লুচি খেতে আছে, হোক লুচি খেতে আছে।
হ্যাঁ ঘর ঢুকছিস,
না, ঘর ঢুকো না, নাকি লুচি খেতে আছে, মাংস খেতে নেই,
মাংস খেতে নেই।
ঘর নানু বলে খেতে নেই, ঘরটা একটা ঠাকুর।
মাংস খেতে নেই। খিদা পেয়ে গেছে।
হ্যাঁ, ও বুবুন্দা আছে পরিবেশন করার জন্য।
তো তারপরে দেখো গায়ে হলুদ কিছুটা হয়ে গেছে। তারপরে বর এখন চলে গেছে ফটোশ্যুট করতে, অনেকটা দূরে চলে গেছে। তো এত রোদে আমরা আর যাই না, গেলাম না। তো এখন আমার খিদে পেয়ে গেছে, এখন ভাতটা খেয়ে নেবো। তো এখন তখন লুচি আমি এক পিসই লুচি খেয়েছিলাম। তো এখন চলে এসেছি, ভাত খাবো।
আরে এটা ক্যারি বলে করা কি বলে
আমি একটা কথা বলতেছি, আমি থালা নিয়ে দাঁড়িয়েছি, তুমি দিয়ে দাও তো, এতে নিয়ে বসে পড়ি।
সিস্টেম আছে নাকি?
বুফে সিস্টেম। হ্যাঁ দাও তো। না, সে তো অফিস গেছে।
দাদা ওটা বুকের কাছে রাখো, আমার দিকে তাকিয়ে।
ছবি তুলেছো? এই সরা, হাত সরা, তুই হাত সরা, এই নে হাত সরা।
আচ্ছা এমন দেখো এক জায়গায় যেন যায়।
ওই ওই পাশ এই থেকে হাত সরাও।
এই পানটা এগিয়ে দিবি, কেউ না পড়বে।
আচ্ছা এমন ভাবে রাখো যেন।
তো এখানে আমার গায়ে হলুদ দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এখানে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে গায়ে হলুদ হয়ে গেলে তারপরে ভাত খাওয়া যায়, কিন্তু এখানে আমার বাপের বাড়িতে নিয়ম আছে যে গায়ে হলুদ হয়ে গেলেও ভাত খাওয়া যাবে না, লুচি খেয়ে থাকতে হবে। তো সেই জন্যে আমি আর গায়ে হলুদটা দিলাম না, কারণ এত গরমে আমি যদি দুপুরবেলা লুচি খাই, তারপরে আবার রাত্রেবেলা খেতে মানে বিয়েতে খেতে যাব, আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যাবে। তো তার জন্য আমাকে দুপুরবেলা ভাত খেতে হবে। দুপুরবেলা ভাত না খেলে আমি থাকতেই পারবো না এত গরমে। তো তার জন্য আমি দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছি। তো তার জন্য আমি আর গায়ে হলুদটা দিলাম না। হলুদ হয়ে গেছে, হলুদ। গলার হাড়ও নষ্ট হয়ে গেছে।
সেলফিটা উল্টো আসছে, যদি ভালো।
আর নেই, আর নেই।
এদিকে দেখো, এদিকে এদিকে।
এদিকে
চলো।
তো আমাদের পালা।
কি বললো ঘর? আমার থামটা পেয়ে গেছিল। ঘর ভাই মুনিকে হলুদ মাখানো হয়নি। না না,
অসুখ কিসে?
এক নম্বর আমরা অসুখ। আমার অসুখ হলো ওইটা
এবার চলে না ঘাটে।
তো এখানে আবার একটা ফটোশ্যুট হচ্ছে। তো এক বালতি জলেতে একটা হলুদ কালার মানে গুলিয়ে জলটা ফেঁকা হবে, তো সেটা এখন ভিডিও চলবে।
দাঁড়াও, 1 2 3। এই এত দেরি করে শোনো না,
দেখো না কি সব রং ফং গুলে কি করতেছে।
একটু উপর করে ছুট, উপর করে চলো।
আমি বললাম
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে।
উপর করে ছুড়ে,
উপর করে ছুড়লে চোখে পড়ে যাবে।
যেটা আমল হয়নি তো বেটার আমল আছে দেখো।
দাঁড়াও না,
এক দিয়ে বলে এত করে এমনি তিন হয় নাকি?
1 2 3।
এসে গেছে দেখ না, এসে গেছে যা।
যখন বলবো এটা লাস্ট টাইম, দুজনে হ্যাঁ, গোটা গায়ে দুদিকে ধরা দরকার।
আচ্ছা, এটা কি ফেলাবো? গায়ে দেবো?
1 2 3। পারফেক্ট।
এবার যদি ক্যামেরা মাথায় ঢালবো না, ঠিক আছে?
এখন বন্ধ কর, তখন যাবো।
সুট মুট করে নিবে তো, সুট মুট।
ওই ভালো করে ঠিক আছে, উনি তো খেলবে বিয়েতে।
ঠিকই বলেছে।
হাই দা, উনিই খেলবে।
কি গো বলতে পারেনি কিছু? কেন এসছে? হ্যাঁ,
মধ্যখানে চলে যাও, গিয়ে তিনবার ডুবে ঘুরে আর জল তুলে নিয়ে চলে আসবে।
আমি গ্রামের মেয়ে, এখন ঘুরে এদিকে চলে আসবো।
বেশ।
হ্যাঁ, এখনই।
ও বৌদি, বলো আমি সাঁতার কাটতে এসেছি, তুমি হেয়ার ড্রায়ারটা কিনে নিয়ে এসো।
হয়ে গেল গাড়ি। প্রসেনজিৎ দা বলছে।
প্রসেনজিৎকে আমি এক্ষুনি জলে নামাবো তোমার বন্ধুর সঙ্গে। তুমি না নামলে কি আর হচ্ছে? গায়ে হলুদ কমপ্লিট হলো জলে? দেখি কত বৌদির
দেখ দেখ না।
কি হলো রে, মন খারাপ নাকি? কেন?
যা বিরিয়ানি জল মাখিয়েছে।
তিনবারই জল তুলতে হবে বৌদি।
না,
আরে চুল, আমি বিয়ে বাড়ি যাবো।
নাও না।
আরে একটাও তো নামাতে হবে।
এই নাহলে ফটো উঠবে নি, ফটো তুলবি।
আরে একটু ডুবো বৌদি।
ঘরটা ডুবো, ঘর ডুবে
দিদি নামতে হবে একটু, এ নামতে হবে একটু, নামতে হবে।
জল উঠছে তো।
দেখি এদিকে দেখি, এদিকে দেখি। আচ্ছা এদিকে দেখি, আবার এদিকে দেখি, ঘুরে পড়ো, ঘুরে পড়ো, ঘুরে পড়ো।
এই তো নাও, চ।
আচ্ছা এ দিদি, দিদি, দিদি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
এইসব ধরো, উনিকে ধরো, এই বৌদি উনিকে ধরো, এই ধরো উনিকে,
দেখি। ও দাদা সরো একটু, সরো। আরে ও দাদা
উনিকে একে জল ছড়া দিয়ে দাও।
দেখি একটু দিদি। আরে দুজনে কেউ সরেনি তোমার ছবি তোলার জন্য।
এই দাঁড়া,
ও দীপাদি একটু সরো, দেখি দিদি এদিকে।
লিপস্টিক ধরা মতো।
আরে ও কিন্তু দাঁড়া, তুই মুখ চিপে চিপে হাসছে এরকম করে করে।
দাঁড়া, আমি ভালো করে
ঘর দুপুরে গামছাটা আনেনি।
কাপড়টা ঢাকা দিয়ে দাও,
কাপড়টাই কাপড়টা
ওইটাই কাপড়টাই ঢাকা।
আসলটা আসল।
কাপড়টা এই ঢাকা দাও।
কাপড়টা ঢাকা দিলে আর আমার পেছন দিকে আর লুট হবে একটু গো।
হ্যাঁ তুমি ওটা বলো। দেখে দেখে এদিকে দেখো।
ঘটে দিবে নি?
ও তোমার জলটা ডুবো,
হ্যাঁ
হ্যাঁ দিদি উঠে এসো।
তুমি করো লাস্ট, আমরা এসে ধরো।
দেখে দেখে। হ্যাঁ বাঁধবে স্নান করবো আমি একটু গামছা আছে কথা তো, গামছা দেখছি তো।
আবার কি হলো?
চলো চলো
কল থেকে
পিছন দিকে তাকাতে নেই।
এই বউটা একদম নিয়ম মানেনি।
টিপছি।
সরো দেখি। এই চলো চলো, কথা বলতে নেই, পেছনে ঘুরতে নেই, তুমি চলো না।
ওইটা দিয়ে যাচ্ছে কেন?
আইসা উঠে পড়ছে, মারবে আমাকে খুঁজে পেয়েছে।